জান্নাতি মুসলমান হতে চাই আল্লাহ বিশ্বাস করতে হবে মন গরা বেক্কা মতে না সহিবেক্কা মতে আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই ফিরিস্তা বিশ্বাস করতে হবে মন গরা বেক্কা মতে না সহিবেক্কা মতে আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই তাহলে কুরান বিশ্বাস করতে হবে মন গরা বেক্কা মতে না সহিবেক্কা মতে সহিবেক্কা মতে আমরা যদি জান্নাতি মুসলমান হতে চাই তাইলে নবী রসুল বিশ্বাস করতে হবে মন গড়ে মতে না সহিবে মতে সহিবে এই নবী রসুলগণের সহিবেকার একটা অংশ শানের নবী রসুলগণকে সহিবেকা মত বিশ্বাস করার একটা অংশ হল শানের রেসালত রসুলের মর্যাদা তাই আজকে যেহেতু এটা শানের এসালত সম্মেলন এজন্য আমি আল্লাহ সম্পর্কে সহিবেক্কা এবং ভুল উদাহরণ এখানে পেশ করতে যাব না ফিরিস্তা সম্পর্কে সহি আর ভুল উদাহরণ এখানে পেশ করতে যাব না কোরআন সম্পর্কে সহি এবং ভুল উদাহরণ এখানে পেশ করতে যাব না আজকের জন্য শুধু নবী রাসুল সম্পর্কে কিছু সহি আর কিছু ভুল বেকার উদাহরণ পেশ করে পেশ করব আপনাদের সামনে যেন আপনারা একদিকে নিজেরাও জেনে নিতে পারেন আপনি মন গড়া মতো নবী বিশ্বাস করেন না সহি মতো অপরদিকে সানের বিষয়টা যেন নবী রাসুল সম্পর্কে এক নম্বর সহি হল সমস্ত নবী রাসুলগণ আজীবন বেগুনা কোন নবী জীবনে কোনোদিন গুনাহ গুণা করেন না এই বিষয়টা আল্লাহ ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআন সুরাতুল সুরাতার একশো চব্বিশ নবুয়তের পদ আমি গুনাগারদেরকে দান করি না দেখুন কথা অস্পষ্ট না সুস্পষ্ট কথা সুস্পষ্ট সুরাতুল বাকার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কোনো গুণাগারদেরকে আমি নবুয়তের পদ দান করি না যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুণা না কাজেই আহলে ওয়াল জমাতের নবী রাসুল সম্পর্কে একটা সহি একটা সহি ব্যক্ত হল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনা কেউ যদি কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে মন গরা ব্যাখ্যা করে গুনাগার সাজায় আর কোন নবীর জীবনের কোন ঘটনার ভুল ব্যাখ্যা মতো কোনো নবীকে গুনাগার মনে করে তাহলে সে আহলে পল জমাতের অন্তর্ভুক্ত হতে পারবে না সে সঠিক পন্থী মুসলমান নয় সে হবে ভ্রান্ত পন্থী মুসলমান তাহলে রসুল সম্পর্কে একটা সহি আমরা কি পেলাম সমস্ত রসুলগণ আজীবন বেগুনা সমস্ত নবীর সুলগণ আজীবন আমাদের বর্তমান সমাজে আঙ্গুলে মতো কিছু ব্যক্তি এবং তাদের অন্ধ অনুগামী কিছু দল এমন পাওয়া যায় যারা নবীগণের বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে প্রান্ত ব্যাখ্যার মাধ্যমে নবীকে নবীকে গুনাগার সাজায় আমার কথাগুলি বুঝাতে কেবল সত্যই নবী গুণাগার সাব্যস্ত হন না গুনাগার সাজায় গুনাগার সাজায় যেসব নবীদের জীবনের বিভিন্ন ঘটনাকে মাধ্যমে কিছু লোকে নবীগণকে গুণাগার সাজায় এ সমস্ত নবীগণের এক নম্বরে রয়েছেন হজরত আদম আলিহিস হজরত আদম আলিহিসামকে আল্লাহ জান্নাতে দিয়ে সব রকমের ফলমূল খাওয়ার অনুমতি দিয়ে শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত ইবলিশের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন এতটুকু বিবরণ কোরআনেও আছে এতটুকু বিবরণ কোরআনেও আছে কিন্তু এই ঘটনাটাকে যদি আপনি এভাবে ব্যাখ্যা করেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুণা হয় আর আদম তো লঙ্ঘন করলেনই তাই আল্লাহর নিষেধ লঙ্ঘন করার কারণে আদম গুণাগার হলেন এভাবে যদি ব্যাখ্যা করেন তাহলে আপনার ব্যাখ্যাটা সুরাতুল যে আল্লাহ বলেছিলেন গুনাগারদেরকে নবী বানাই না গুনাগারদেরকে নবী বানাই না নবী বানাই গুনাগারদেরকে না আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতির পক্ষে যায় না বিরুদ্ধে যায় সুতরাং প্রমাণ হয়ে গেল আপনার ব্যাখ্যাটা ভ্রান্ত আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী নবীগণকে যে কোনো মাধ্যমে গুণাগার সাব্যস্ত করা হোক এই ব্যাখ্যাটা ভ্রান্ত হওয়ার জ্বলন্ত প্রমাণ হইল এই সমস্ত ব্যাখ্যা আল্লাহর দূষিত মূলনীতির সাথে সাংঘর্ষিক তাহলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাবার সহি কি এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্যের দিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হলো নবীগণকে গুনাগার সাব্যস্ত করা ইসলামী আকিদা বিশ্বাস নয় নবীগণকে গুনাগার সাব্যস্ত করা খ্রিস্টানদের ভ্রান্ত মতবাদ গুনাগার সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয় খ্রিস্টানি মতবাদ এবার খ্রিস্টানি মতবাদের প্রমাণটা দেখুন বাংলাদেশের যে সমস্ত বাংলা ভাষাভাষী খ্রিস্টানেরা তাদের ধর্ম প্রচার করে বেড়ায় তারা বাংলা ভাষায় তাদের ধর্ম প্রচারের একটা বই লিখেছে নাম দিয়েছে ইসলামী পরিভাষায় নাম নামটা হলো কোরআনের আলোকে বেহেস্তে যাওয়ার পথ এটা কোনো মুসলমানের লেখা বই নয় এটা বাংলা ভাষাভাষী খ্রিস্টানদের লেখা বই বইয়ের নাম কোরআনের আলোকে বেহেস্তে যাওয়ার পথ সেই বইয়ে খ্রিস্টানেরা লেখেছে প্রথম নবী আদম প্রথম গুনাগার প্রথম নবী আদম প্রথম গুনাগার কি ছিল আদবের গুণা পরিষ্কার ভাষায় তারা বইয়ে লেখেছে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুণা তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুণাগার সাব্যস্ত করা আমার কথা যারা শুনেছেন বুঝেছেন একটু দয়া করে বলুন এটা ইসলামী মতবাদ না খ্রিস্টানি মতবাদ খ্রিস্টানি মতবাদ সুতরাং নবীগণকে গুণাগার সাব্যস্ত করার মতবাদ মুসলমান সমাজে যারা প্রচার করে বেড়াচ্ছে এরা ইচ্ছাই হোক অনিচ্ছায় হোক জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক এরা খ্রিস্টানদের দালালি করে যাচ্ছে এবার আমরা বোঝার চেষ্টা করবো জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যাটাকে এর সহিবেক্কা মুহসির কারাম তফসিরের কিতাবে বিভিন্ন সহিবেক্কা লেখেছেন সবগুলি ব্যাখ্যা একদিনে আলোচনা করার মতো নয় আজকের মতো একটা কথা জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যত সহিবেক্কা তফসিরের কিতাবে লেখা আছে এর মধ্যে একটা সহিবেকা হলো মানুষের কোনো কাজে সোয়াব হয় কোনো কাজে গুণা হয় দুনিয়ার জীবনে জান্নাতি জীবনের কোনো কাজে সোয়াব নাই গুণাও নাই মানুষের কোনো কাজে স্বভাব হয় কোনো কাজে গুণা হয় কোন জীবনে দুনিয়ার জীবনে জান্নাতি জীবনের কোনো কাজে স্বভাব যেমন একজন মুসলমান যদি দুনিয়াতে একসাথে পাঁচজন স্ত্রী রাখে চারের বেশি স্ত্রী যদি রাখে বলুন গুণা হবে কিনা একজনের বেশি স্ত্রী একত্রে রাখে তাহলে গুণা হবে কিনা গুণা হবে কিন্তু হাদিস শরীফে আল্লাহর রাসুল বলেছেন একজন জান্নাতিকে কমপক্ষে বাহাত্তর জন স্ত্রী দেওয়া হবে যেখানে চারের বেশি স্ত্রী রাখলে গুণা হয় সেখানে বাহত্তর জন স্ত্রী কিভাবে রাখা যায় এই প্রশ্নের যেই জবাব আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই যদি গুণা হয় আদন্ত লঙ্ঘন করলে নেই তাহলে গুণাগার হবেন না কেন ওই প্রশ্নের সেই জবাব বিষয়টাকে আমি আপনাদের বুঝাতে পারলাম কাজ প্রত্যেকটা জান্নাতি তো বাহাত্তর জন এবং তার চেয়ে বেশি স্ত্রী রাখবে গুণা হবে না কেন জান্নাতী জীবনের ঘটনা দুনিয়ার জীবনের ঘটনা নয় ঠিক তেমনি ভাবে আদম যে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন সেটাও জান্নাতি জীবনের ঘটনা দুনিয়ার জীবনের ঘটনা নয় জান্নাতে বাহাত্তর জন স্ত্রী রাখলে যেমন কোনো গুণা নাই জান্নাতে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার মধ্যে কোনো গুণা নাই এটা হলো আদমের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যত সহি আছে এর মধ্যে একটা সহি একটু সময়ের জন্য এই ব্যাখ্যাটা আপনারা বুঝা থাকলে বলুন যে আদম যেহেতু জান্নাতি জীবনে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন তাই আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সোয়াবেরও কোনো সম্পর্ক নাই গুনারও কোনো সম্পর্ক নাই এই ব্যাখ্যাটা মেনে নিলে সুরাতুল বাকার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন গুনাগারদেরকে আমি নবী বানাই না মূলনীতির সাথে সাংঘর্ষিক হয় না সামঞ্জস্যশীল হয় সামঞ্জস্যশীল হয় প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা সহি সুতরাং নবী রাসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনা সানের সালতের একটা অংশ এই মুসলমান এই ইসলামের এই মতবাদটা সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনা এই ইসলামের এই মতবাদটা সানের এসালতের একটা অংশ সানের আসালতের একটা অংশ সানের এসালতের মরমার তো আগেই বলেছি নবীর মর্যাদা নবীগণের মর্যাদা নবীগণের মর্যাদার মধ্যে একটা মর্যাদা হলো তারা আজীবন বেগুনা হয়ে থাকে নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহিবে হলো হাজির শরীফে রসুল করিম সাল্লা ইসলাম বলেন দাফন করার পর থেকে তারা জীবিত হয়ে যান কিয়ামত পর্যন্ত জীবিত অবস্থায় থাকেন বুঝার থেকে বলুন তো নবী রসুলগণ দাফন করার পর থেকে মৃত থাকেন না জীবিত থাকেন জীবিত থাকেন এইটা হইল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি কেউ যদি নবী রসুলগণকে দাফনের পরেও মুর্দা বিশ্বাস করে সে মন গড়াব একটা মাথে নবী জানে সে আহলে সুন্নতাল জমাত হতে পারে না কেউ যদি কোন নবীকে গুণাগার মনে করে সে মন গড়াব মত নবী মানে সে আহলে সুন্নত ওয়াল জমাত হতে পারবে না কেউ যদি নবীগণকে দাফনের পরেও মুর্দা মনে করে সে মন গরম একটা মতো নবী মানে সে আহলে শূন্য তোল জমাত হতে পারবে না নবী রসুল সম্পর্কে তিন নম্বর সহি একটা হলো জীবিত হয়ে নবী রসুলগণ আল্লাহ রসুল বলেন আহিয়া ফি কুবুরহীন জীবিত হয়ে নবী রসুলগণ আপন আপন রৌদা শরীফের ভিতরে থাকেন জীবিত হয়ে নবীগণ রৌদা শরীফের ভিতরে থাকেন ভিতরে থাকেন ভিতরে থাকেন সহি হাদিসে আল্লাহ রসুল বলে গেছেন কাজেই কেউ যদি মনে করে জীবিত নবী জীবিত হয়ে আমাদের অনুষ্ঠানে আগমন করেন সে মন গড়া একটা মতো নবী মানে সে আহলে সুন্নত বল জমাত হতে পারে না এই পর্যন্ত নবী রসুলগণ সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরেছি এক নম্বর সহি ব্যাখ্যা হলো তারা আজীবন বেগুনা দুই নম্বর সহি হল হলো দাফনের পর থেকে তারা জীবিত তিন নম্বর সহি হলো তারা রোজা শরীফের ভিতরে থাকেন রোজা শরীফ থেকে বের হয়ে বাইরে কোথাও ইসলাম বলেন কি আমার পর্যন্ত সারা দুনিয়া জুড়া উম্মতে আমার কোন উম্মতে কোন দিন কোন দেশ থেকে আমার নামে দুরুৎ শরীফ পড়ল আমার নামে সালাম দিল তা আমার রৌদা শরীফে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য অগণিত ফিরিস্তা মোতায়েন করে রেখেছেন দূর দূরান্ত থেকে যারাই আমার নামে দুরুদ শরীফ পর্বে সালাম দিবে তাদের দুরুদ সালাম ফিরিস্তারা আমার রৌজা শরীফে পৌঁছে দেবে কিন্তু কোনো উম্মত যদি কখনো আমার রৌজা শরীফের পাশে এসে সালাম পড়ে তাহলে তার সালাম আমি নিজের কানে শুনব নিজের মুখে জব দেব আপনি যদি রজা শরীফের পাশে গিয়া সালাম পড়েন নবী নিজের কানে শুনবেন নিজের মুখে জবাব দিবেন মুর্দা হওয়ার কারণে না জিন্দা হওয়ার কারণে আর নবী মাঝে মধ্যে রোজা শরীফের থাকবেন না এই জন্য না যে কোনো মতে যে কোনো সময় রোজা শরীফের কাছে গিয়া সালাম পড়লে নবী শুনবেন মাঝে মধ্যে না থাকার কারণে না সর্বদা সেখানে থাকার কারণে সুতরাং নবী জিন্দা এটাও নবী সম্পর্কে সহি সহি আকিদা সহি বিশুদ্ধ ব্যাখ্যা আর নবী রওজা শরীফের ভিতরে থাকেন এটাও নবী রসুল সম্পর্কে একটা সহি ব্যাখ্যা এ পর্যন্ত আপনাদের সামনে নবী রসুল সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা আমি তুলে ধরেছি অতি সংক্ষেপে এক নম্বর সহি ব্যাখ্যা তারা আজীবন বেগুনা দুই নম্বর সহি ব্যাখ্যা দাফন করার পর থেকে জীবিত তিন নম্বর সহি ব্যাখ্যা তারা রওজা শরীফের ভিতরে থাকেন এবার বলুন যে তিনটা সহি নবী নবীর সম্পর্কে বলা হলো এই ব্যাখ্যাগুলি বিশেষ কোনো নবীর বেলায় না সকল নবীর বেলায় কি বুঝলেন বেগুনা শুধু বিশেষ কোনো নবী না সকল নবী দাফন করার পর থেকে জীবিত বিশেষ কোনো নবী না সকল নবী রৌদা শরীফের ভিতরে থাকেন বিশেষ কোনো নবী না সকল নবী সকল নবী এই তিনটা সহীবেক্ষা আরো আরও আছে আজকের মতো উদাহরণস্বরূপ তিনটা সহীবেক্ষার কথা বলা হলো সামান্য একটু আবার দেওয়ার জন্য এই তিনটা সহীবেক্ষা বিশেষ কোন নবীর বেলায় না সকল নবীর বেলায় সকল নবীর বেলায় এগুলি বিশেষ কোন নবীর আলাদা গুণ নয় সকল নবীর সমান গুণ কিন্তু হাদিস শরীফে রাসূল করিম কারিম সল্লাল্লাহ ইসলাম বলেন ইন আল্লাহ আলাল আম্বিয়া ওফদাল আলাল উমম আল্লাহ আমাকে সমস্ত নবীর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন আর আমার অন্যান্য নবীর চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ আর এই নবীর উম্মতের মর্যাদা সকল নবীর উন্মতের চেয়ে শ্রেষ্ঠ এবার বলুন আপনাদের নবীর মর্যাদা কি অন্য নবীর সমান না শ্রেষ্ঠ তাহলে আজীবন বেগুনা হওয়া এটা কি আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা না সকল নবীর মর্যাদা দাফনের পর থেকে জীবিত থাকা আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা না সকল নবীর মর্যাদা রৌদা শরীফের ভিতরে থাকা আপনাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা না সকল নবীর মর্যাদা সকল নবীর মর্যাদা কিন্তু হাদিস শরীফে যেহেতু রসুল বলেছেন আমাকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন তাই ওই আমাদের নবীর আলাদা মর্যাদাগুলির আলোচনা হবে শানের রাসুলের আলোচনা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা যদি নবীগণকে আমাদের নবীকে বেগুনা বলা হয় এটা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা হবে না যদি আমাদের নবীকে দাফন করার পর থেকে জীবিত বলা হয় এটা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা হবে না যদি আমাদের নবীকে রমজা শরীফের ভিতরে আসেন বলা হয় এটা আমাদের নবীর আলাদা মর্যাদার আলোচনা হবে না এই কথাটা আজকাল শ্রোতারা বুঝবে দূরের কথা অনেক বক্তায়ও বুঝে না শ্রোতায় বুঝবে দূরের কথা বক্তায়ও বুঝে না শানের রসুল নামে কোন কোন নবীর গুণ গাইতেছ তোমার নবীর গুণ তো অন্য নবীর সমান না তোমার নবীর গুণ তো অন্য নবীর চেয়ে শ্রেষ্ঠ তুমি যদি তোমার নবীর মর্যাদার আলোচনা করো তাহলে এমন গুণের কথা বলতে হবে যেই গুণ শুধু আমার নবীর মধ্যে আছে আর কোন নবীর মধ্যে না হয় ওই গুণটা হলো আমাদের নবীর আলাদা মর্যাদা এইরকম আলাদা মর্যাদা সম্বলিত আয়াত আল্লাহ কোরআনে অনেকগুলি নাজির করেছেন একটা দুইটা আয়াত নয় বহু আয়াতে আল্লাহ আমাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ দিয়েছেন বহু হাদিসে নবী আমাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ দিয়েছেন থেকে আমি আজকে আপনাদের সামনে সুরাতুল একশো তেতাল্লিশ নম্বর আয়াতের সামান্য একটু অংশ আলোচনা তেলাওয়াত করেছি এবং রসুল করিম সোল্ল ইসলামের একটা সংক্ষিপ্ত হাদিস তেলাওয়াত করেছি তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন হে মোহাম্মদুর রসুল্লাহর উম্মতেরা যেমনিভাবে আমি আল্লাহ তোমাদের জন্য শ্রেষ্ঠ কিবলা নির্ধারণ করে দিয়েছি তেমনিভাবে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত সাব্যস্ত করেছি তেমনিভাবে তোমাদের নবীকে শ্রেষ্ঠ নবী বানাইছি তোমাদের নবী সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ তোমরা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ তোমাদের কিবলা সকল উম্মতের কিবলার চেয়ে শ্রেষ্ঠ বুঝে থাকলে বলুন সুরাতুল বা কারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন কিনা বলেছেন আমাদের নবীর উম্মতকে শ্রেষ্ঠ নবী বলেছেন কিনা বলেছেন তাহলে এই উম্মত কেন অন্য উম্মতের চেয়ে শ্রেষ্ঠ এটাও আলোচনা সাপেক্ষে একটা বোঝার মতো ব্যাপার আর আমাদের নবী কেন অন্য নবীগণের চেয়ে শ্রেষ্ঠ এটাও আলোচনা সাপেক্ষে একটা বোঝার মতো ব্যাপার এই সুরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা আল্লাহ রসুল নিজের জবান মুবারকের দ্বারা করেছেন যেটাকে হাদিস বলা হয় সহি বহারি শরীফের দ্বিতীয় খণ্ডের কিতাবুত তফসির তকসিরুল কোরআন অধ্যায়ে উল্লেখ আছে আল্লাহ রসুল সুরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের একটা সুস্পষ্ট ব্যাখ্যা করে বলেছেন এই ব্যাখ্যাটা হলো সুরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা নবীর নবীকৃত সেই বেক্তার সারমরার সারমরবটা অতি সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরছি রাসূলের করিম সাল্লাল্লাহু ইসলাম বলেন কাল হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য তখন হযরত মুহালাইহি সালামের বেঈমান উম্মতদেরকে আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন তোমরা বেঈমান অবস্থায় মরণ বরণ করলে কেন তোমাদেরকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য কি কোন নবী রসুল দুনিয়াতে যাননি আল্লাহর বলেন ওরা জবাব দিবে মা আতা আমাদেরকে বেঈমান অবস্থায় মরলে জাহান নামে যেতে হবে এমন কথা বলার মতো কোনো নবী রসুল দুনিয়াতে যাননি ইমানের দাওয়াত আমাদেরকে কেউ দেয়নি এই জন্য আমরা বেঈমান অবস্থায় মরণ বরণ করেছি অথচ আল্লাহ কুরাণে বলেছেন নুহ নবী এদেরকে সাড়ে নয় শ বছর ইমানের দাওয়াত দিয়েছেন নু আল ইসলাম এদেরকে ইমানের দাওয়াত দিয়েছিলেন কত বছর সাড়ে নয়শো বছর হাসরের মাঠে এরা বলবে আমাদেরকে ইমানের দাওয়াত কেউ দেয়নি তখন আল্লাহ নু হালিসামকে জিজ্ঞেস করবেন নবী আপনার এই সমস্ত উম্মত এরা কি বলছে নুহু নবী বলবেন আল্লাহ এরা বলছে ইমানের দাওয়াত কেউ দেয়নি আমি যে ইমানের দাওয়াত দিয়েছি আপনি আল্লাহ নিজে জানেন আপনার জানা বিষয় এরা অস্বীকার করলে আমার কিছু আসে যায় না তখন আল্লাহ নুহাল ইসলামকে বলবেন তুমি যে দাওয়াত দিয়েছো দাবি কর করা বলে তুমি দুনিয়াতে যাওনি দাওয়াত দেওনি তুমি যে দাওয়াত দিয়েছো তোমার দাবির পক্ষে কোনো সাক্ষী আছে কিনা এখানে সাক্ষী সম্পর্কে কিছু কথা অতিরিক্ত জানা না থাকলে আমার আবার এই মূল কথাটা বুঝতে একটু অসুবিধা হতে পারে সাক্ষী সম্পর্কে একটা আনুষঙ্গিক কথা আগের থেকে আমরা মনে রাখি হলো আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না সাক্ষীর দরকার হয় মানুষের আদালতে বিচারের জন্য বুঝে থাকলে বলেন কার আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় মানুষের আদালতে আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় বুঝে নেওয়া দরকার মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় কেন আর আদালত আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না কেন মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় এই জন্য যে মানুষ বিচারক নিজে দেখে না কোথায় কোন দিন কার দ্বারা কোন জায়গায় কোন ঘটনা ঘটলো এই জন্য সাক্ষীর জবানবন্দির দ্বারা মামলাটা সত্য না মিথ্যা মানুষ বিচারক যাচাই করতে চায় এই জন্য মানুষের আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় বিচারক যেহেতু নিজে দেখে নাই ঘটনা এই জন্য ঘটনা সত্য না মিথ্যা সাক্ষীর জবানবন্দির দ্বারা যাচাই করতে চায় এজন্য হাদিস শরীফ আল্লাহ রাসুল বলেছেন আল বৈদিন মানুষের আদালতে যে বিচার হবে সেই সাক্ষী লাগবে এবার বলুন আল্লাহ কি কোন দিন কার দ্বারা কোন ঘটনা ঘটে দেখেন না দেখেন আল্লাহ সাক্ষীর দ্বারা যা ঘটনার সত্য মিথ্যা যাচাই করতে যাবেন কেন এই জন্য আল্লাহর আদালতে বিচারের জন্য সাক্ষীর দরকার হয় না আল্লাহ বিভিন্ন আয়াতে বারবার বলেছেন জন্য আল্লাহ নিজেই যথেষ্ট সাক্ষী হিসাবে আল্লাহ নিজেই যথেষ্ট আল্লাহর আল্লাহ বিচারের জন্য সাক্ষীর করে এবার মূল ঘটনার দিকে যাই বেঈমানেরা যখন বলবে আমাদেরকে কেউ ইমানের দাওয়াত দেয়নি তখন আল্লাহ নু আলহিসামকে জিজ্ঞাসা করবেন আপনি বলতেছেন দাওয়াত দিয়েছেন ওরা বলে দাওয়াত দেননি আপনি যে দাওয়াত দিয়েছেন আপনার পক্ষে কোন সাক্ষী আছে এতক্ষণ বুঝলাম আল্লাহর বিচারে সাক্ষীর দরকার নাই নুহু নবীর কাছে আল্লাহ সাক্ষী তলব করবেন কেন এই হইল এই প্রশ্নের জবাব হইল নুহ দুনিয়াতে আসছিলেন কিনা দাওয়াত দিয়েছিলেন কিনা উন্মতেরা গ্রহণ করেছিল কিনা ব্যাপারটা আল্লাহর জানা নাই তাহলে নুহু নবীর কাছে সাক্ষী তলব করলেন ঘটনার সত্য মিথ্যা যাচাইয়ের জন্য না আলাদা কোনো রহস্য আছে সেই রহস্যটা হলো আল্লাহর জানা আছে নহু যাদেরকে সাক্ষী হিসাবে পেশ করবেন এদের সাথে বেইমানেরা হাসরের মাঠে একটা জেরা দিয়ে দিবে জেরা যেখানে গিয়ে নিষ্পত্তি হবে সেখানে হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে এই কথা বিকশিত হয়ে যাবে যে তোমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত তোমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ আর তোমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ এই কথাটা হাসরের মাঠে জগৎবাসীর সামনে প্রকাশ করার জন্য আল্লাহ নবীর কাছে সাক্ষী বলেন ঘটনার সত্যতা যা চাইয়ার জন্য না আলাদা কোনো রহস্যের কারণে আলাদা একটা রহস্যের কারণে রসুল বলেন তখন আমার উন্মতেরা বলবে হে আল্লাহ আমাদের সাক্ষী আছে নোহাল ইসলামের উম্মতেরা বলবে আমার সাক্ষী আছে আল্লাহ জিজ্ঞেস করবেন কে কে তোমার সাক্ষী নুহনবী বলবেন আখিরি জমানার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম এবং তার সমস্ত উন্মতের আমার সাক্ষী মোহাম্মদুর রসুল্লার সমস্ত উন্মত যদি হাসনের মাঠে নুহনবীর পক্ষে সাক্ষী হয়ে থাকেন তাহলে এই সমস্ত সাক্ষীদের তালিকায় আপনাদের নামও আছে কিনা মনে করেন আপনারা কি হাসরের মাঠে নুহু নবীর পক্ষে সাক্ষী দিতে রাজিয়াছেন আছেন রাসুল বলেন আমার উম্মতেরা সাক্ষী দিবে আল্লাহ আমরা সাক্ষী নুহু নবী দিয়েছেন বেইমান এরা গ্রহণ করেন সাক্ষী দেওয়া মাত্রই নুহনবীর নবীর বেইমান উম্মতেরা বলবে আল্লাহ সবগুলি সাক্ষীর বিরুদ্ধে আমাদের অনাস্থা আছে কি অনাস্থা তোমাদের এরা বলবে আমরা যখন দুনিয়াতে ছিলাম তখন এই সমস্ত সাক্ষীদের একজনও দুনিয়াতে ছিল না এরা একজনও দুনিয়াতে ছিল না নুহু নবী দুনিয়াতে গেলেন কিনা আমাদের দাওয়াত দিলেন কিনা আমরা কবুল করলাম কিনা এরা তো দেখলই না দেখল না ঘটনার সাক্ষী কেমনে দিল এই জন্য এই সমস্ত সাক্ষী আমরা মানি না তখন আল্লাহ আপনাদের জিজ্ঞাসা করবেন নবী বলেন আল্লাহ আমার উম্মতকে জিজ্ঞেস করবেন তোমরা তো ঘটনার ক্ষেত্রে না তোমরা কিভাবে সাক্ষী দিলে আমার উম্মতে বলবে আল্লাহ আমরা দেখে সাক্ষী দেইনি আমরা আমাদের নবীর কাছে শিখে সাক্ষী দিয়েছি কাজেই এই ব্যাপারে যদি কোনো জেরা তর্ক করতে হয় আমরা জবাব দিতে পারবো না আমাদের যে নবী আমাদেরকে ঘটনা শিক্ষা দিয়েছেন নবীর সাথে জেরা তর্ক করুন তখন রসুল বলেন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন কি ব্যাপার আপনার উন্মতে সাক্ষী দিল জানলো কিভাবে এই প্রশ্ন করার পরে তারা বলে আপনার কাছ থেকে জানলো এবার বলুন তো আপনি ঘটনা কি তখন রসুল বলেন আমি আল্লাহকে বলবো হে আল্লাহ আপনি আমার কাছে তিসপাড়া কুরআন নাজিল করেছিলেন এই কোরআনে আপনি নিজে বলে দিয়েছেন নুহনবী দাওয়াত দিয়েছেন বেইমানেরা কবুল করে আমি আপনার আমায় আপনার কোরআনে পাইয়া আমার উন্মতকে শিক্ষা দিছি আমার উন্মতে আমার শিক্ষা পাইয়া সাক্ষী দিছে কাজে আপনার কোরআন যদি সত্য হয় তাহলে আমার শিক্ষা দেওয়া সত্য আমার শিক্ষা দেওয়া যদি সত্য হয় আমার উন্মতের সাক্ষী সত্য উন্মতের সাক্ষী যদি সত্য হয় নুহু নবীর দাবি সত্য নবীর দাবি যদি সত্য হয় বেইমানদের অনাস্থা বাতিল তখন আল্লাহ আলমিন এই সিদ্ধান্তের উপরই বিচারের রায় ঘোষণা করবেন এই ঘটনার মধ্যে নুহনবীর পক্ষে আল্লাহ আর কোন নবীর সাক্ষী হিসাবে গ্রহণ না করে একমাত্র মোহাম্মদুর রসুল্লাহর উম্মতকে সাক্ষী হিসাবে গ্রহণ করে হাসরের মাঠে জগৎবাসীর সামনে প্রমাণ করবেন আল্লাহর কাছে সকল নবীর উন্মতের চেয়ে মোহাম্মদুর রসুল্লাহর উম্মতের মর্যাদা শ্রেষ্ঠ উম্মতের সাক্ষীর বিরুদ্ধে বেইম্যানেরা যখন অনাস্থা প্রস্তাব আনবে তখন উন্মতের পক্ষে সফাই সাক্ষী দেওয়ার জন্য আর কোন উম্মতের সফাই সাক্ষী হিসাবে গ্রহণ না করে একমাত্র হিসাবে গ্রহণ করে সফাই হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর সামনে আল্লাহ প্রমাণ করে দিবেন তোমাদের নবীর মর্যাদা আমি আল্লাহর কাছে সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ